প্রিয় বন্ধুরা, চলে আইলাম কুয়াকাটা, কুয়াকাটার ফ্রাই পট্টি। এখানে দেখুন কাঁকড়া, কাঁকড়া ফ্রাই এবং মাছ ফ্রাই করবে, মাছ ফ্রাই করে খাওয়া দাওয়া হবে। কত বড় বড় মাছ, বাবারে বাবা, দেখলে একদম। এগুলি কোরাল মাছ, এখানে বিভিন্ন ধরনের কোরাল মাছ আছে যা আপনারা খেতে পারবেন কুয়াকাটা আসলে। অসাধারণ মাছ। এই যে এগুলি স্কুইড দেখা যাচ্ছে, ওয়াও, সেই লেভেলের স্কুইড। এবার এখানে আছে এই যে গলদা চিংড়ি, বড় বড় চিংড়ি, বাপ রে বাপ, ও বাবা, এইটা তো বিশাল বড় চিংড়ি, অসাধারণ, অসাধারণ, ওফ, ফাইন। এত বড় বড় চিংড়ি, বাবারে বাবা। হ্যাঁ, আবার মোচও আছে। একটারে ধরে ধরে হাত পাও ধরে বাইন্দে থুইছে একদম, কামড় যাতে না দিতে রে। এইখানে আইলে আপনারা সব ধরনের মাছ খাইতে পারবেন, এমন কোনো মাছ নাই যে এ জায়গায় নাই। কোরাল মাছ হইতে শুরু করে আপনারা যত মাছ চান, টোনা ফিশ মিশ যা আছে সব মাছের সমাহার। কাররাগুলিরে বাইন্দে থুইছে, খুব কষ্ট হইতেছে, ওরা হাত পাও লড়াইতে পারতেছে না, লড়লেই দেবে কামড়, কেউ হাত দিয়ে আইয়া ধরবেন না।
200 টাকা, এগুলো জোড়া 200 টাকা। আর এগুলো জোড়া হইছে 150 টাকা, 120 টাকা দিয়ে। হ্যাঁ? না, একবার ওরা 3 পিস 100।
এই ছয়টা কয় টাকা? ছয়টা?
ছয়টা আপনার 600 টাকা, 100 টাকা বাকি বেশি।
ছয়টা 600 টাকা না?
600।
একদম ফ্রাই করে দিবেন?
একদম ফ্রাই।
এগুলো কি লটকে?
হ্যাঁ, লটকে।
এখন তো সাগরে মাছ ধরা বন্ধ। মানে ফ্রিজে রাখা।
এই সব ফ্রিজে মাছ।
আর এটা কি স্কুইড ছোটটা?
ছোটটা।
আর এটা হলো বড়টা।
বড়। এগুলো
লইট্টা অনেক সুন্দর মাছ।
লইট্টা মাছটা খাইতে ভালো লাগে না? খাইছিলেন স্যার?
এমনি যাবেন।
কত বড় বড় একটা চিংড়ি, দেখছেন নি ভাই? হারা দুনিয়া খুঁজিয়া বাইসা বুইসা একটা মাছ দিলাম কাটতে। এই মাছটা খামু, দেখেন কাটতে আছে কেমনে। কল্লাটার মধ্যে ধরিয়ে দুইটা পোজ দিছে দুই সাইডে। ওই দেখেন, উল্টাইতারে না, মাছটার ওজন আছে 10-12 কেজি। দুই সাইডে দুইটা পোজ দিয়ে কল্লাটারে আলাদা করিয়া লাইতেছে। দেখেন কামটা করতে আছে কি। ওরে বাবা রে বাবা, এত প্রশিক্ষণ প্রাপ্ত মানুষ, একার কল্লাটার ধরিয়ে ভাঙ্গিয়ে লাইছে। যা, কল্লা তো আর খাওয়ান যাইবে না, কল্লা দেবে হালাইয়া। মাঝখান দিয়ে দিলে এককারে পোজ, পোজ দিয়ে দিলে ফাইলিয়া, লেঞ্জাটা আগেই আলাদা হইয়ে গেছে এককারে। মাঝখান দিয়ে যে কি ফাড়াটা ফাড়ছে দেখুন, বাপ রে বাপ।
একদম ফাইরা চিরিয়া সব ভিতরে গুলো সব ফালাই দিস. বাহ, সুন্দর। বেড়ায় কাটতে কুটতে রেডি করুক, এর মধ্যে গুরুত্বপূর্ণ দুইখান কথা কই, ভাইরা হোনেন একটু মনোযোগ দিয়া। আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, like comment share করে দেবেন। ভিডিওগুলি বানাইছি আপনাদের লেগে, যদি ভালো লাগে অবশ্যই এই কাজগুলি করে দেবেন ভাই।
এই হইছে ফেরাই পট্টির এরিয়াটা, আগের থেকে খুব সুন্দর হইছে দেখা যায়। আমার আবার তর সইতেছে না, কোন সময় দিয়েছি পুড়তে, এখনো পুড়তে দেয়নি। বেটারা এত লেট করে, খাইতে হইবে আগে।
পাশেই আবার রুটি বানাইয়া দিতে আছে, ও সুন্দর করে চাইপে চাইপে যাইতে যাইতে কত সুন্দর করে ঘুরাই ঘুরাইয়া। এই দেখেন, এই আবার 20 টাকা করে একটা, এই একটা বেললে দেয় আর একটা বাজে। ফেরাই মেরাই খাইয়া দেখি পাশেই একটা জুসের দোকান, ও কত রকমের ফল যে ঝুলাইয়া রাখছে এইখানে। মামারে কইলাম, মামা 2 গ্লাস জুস বানাইয়া দাও, মোরা ডক ডক করে খাইয়া লাই। মামায় 2 গ্লাস জুস বানাইতেছে, ডক ডক করে খাইয়া লাইছি, সেই স্বাদ। সব খাইয়া টাইয়া আইছি, গায়ে শক্তি বানাইয়া। এখন ছোটরা কইতে আছে, কয় ভাই আপনি একটা মারেন। আমি কইলাম যে না ভাই তুই মার, তোর গায়ে শক্তি আছে। ওরে বাবা, মারছে একটা দাম করিয়া। বাবারে বাবা, কত উঠছে, মেলা উড়িয়ে লাইছে। পোলার গায়ে শক্তি হইছে, ফেরাই খাইছে, জুস খাইছে, সব খাইয়া সব শক্তি এখন কুয়াকাটাই থুইয়া যাইবে।